রসুলের খতমে নবুয়াতের বিরুদ্ধে যে আঘাত দিয়েছে তার বিরুদ্ধে আমরা লড়তে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আর আজকে যদি আমি আব্বাস সিদ্দিকী সাড়ে চোদ্দশো পনেরোশো বছর পরে তোমার এই বেগরির নবীর মেম্বার থেকে দাঁড়িয়ে আজ আমিও যদি বলি, কেউ যদি বলে কোরআন মিটে যাবে আমার উন্নয়ন মিটবে না, আমি আব্বাস সিদ্দিকী বুকে তাজা খুন দিতে হলেও দেবো, ওদের বিরুদ্ধে লড়তে চাই, তোমরা রাজি আছো না না? তখন তখন একদল মুনাফেক মুসলমান বলবে, এই তো ধর্মের নামে রাজনীতি করছে। কি বলবে? ধর্মের নামে রাজনীতি করছে। রাজনীতির পাওয়ারে ধর্মের বিরোধী করলো, ওটা বলবে না। শুনছেন তো নাকি? রাজনীতির পাওয়ারে ধর্ম মিটাতে চাইছে, ওটা বললি না, তুই তাহলে মুনাফেক মুসলমান, তুই মুসলিম নামে কলঙ্ক, তুই জাহান্নামী। আর মুনাফেকরা সবথেকে নিকৃষ্ট জাহান্নামে যাবে। আর জাহান্নামে যখন যাবে, জাহান্নামীদের এই আকৃতিটাকে আল্লাহ চেঞ্জ করে দিয়ে কুকুর, শুয়োর, বিভিন্ন জন্তুর আকৃতি করে দেবে। এটাই আল্লাহ কোরআনে বলেছে, উলাইকা কাল আনআম, তাদের চতুষ্পদ জন্তুর ন্যায় এবং বালহুম আদাল, আরো তার থেকেও নিকৃষ্ট। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। অতএব বাপ ভাইরা, মুনাফেকি করো না, মুনাফেকি করো না। আর মুনাফেকের বিষয়ে কেউ না জানো, আল্লাহ জানে। তোমাকে মুসলমান মনে করে জানাজা হবে, তোমার জন্য ফাতিহা হবে, দোয়াও হবে। ইমাম সাহেব হয়তো হাত তুলে দোয়াও চাইবে, কেন বাহ্যিকটা দেখেছে, কিন্তু তুমি বেটা কি এটা আল্লাহ জানে না, জানে না। অতএব ভয় আল্লাহকে করো। তুমি তোমার বেঈমান নেত্রীকে সাফাই দাও, বেঈমান নেতাকে সাফাই দাও, চোর নেতা নেত্রীর বেলায় তুমি সাফাই দাও। আর আমার দিন ইসলাম কোরআনের বিরুদ্ধে যখন কথা বলে, কেউ আল্লাহর সঙ্গে কাউকে অংশ বলে, কেউ বলে মাদ্রাসাকে মিটিয়ে দেবো, কেউ বলে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে দেবো, কেউ আবার বলে রাস্তার কুকুরের বাচ্চা খাবার পাবে, মাদ্রাসার ছেলেরা খাবার পাবে না। মাদ্রাসাকে এত ঘৃণা করো কেন? মাদ্রাসার ছেলেদেরকে এত ঘৃণা করো কেন? উলামাদের উপরে এত অবহেলা কেন? কেন মাদ্রাসার ছেলেদের করো জঙ্গি মনে করো? কেন মাদ্রাসার ছেলেদের আতঙ্কবাদী মনে করো? অথচ মাদ্রাসার ছেলেরা দিল্লি থেকে লাহোর পর্যন্ত এই দেশের জন্য জীবন দিয়েছে। এই এহসান ভুলে তোমরা গেছো কেন? অতএব নবীর মেম্বারে দাঁড়িয়ে মাদ্রাসার বিরুদ্ধে যারা, উলামাদের বিরুদ্ধে যারা, দ্বীনের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে।
অধিকার স্বাধীনতা আমার। এই পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, এই পৃথিবীর মানুষগুলো এক আল্লাহকে ভুলে গিয়েছিল, এই পৃথিবীর মানুষগুলো নারীদেরকে অবজ্ঞা করেছিল, পৃথিবীর মানুষগুলো মাকে হত্যা করেছিল, এই পৃথিবীর মানুষগুলো খুব খারাপের মধ্যে জড়িয়েছিল। এই অন্যায়কে মিটিয়ে দিয়ে আল্লাহ নবী তোমাকে মসজিদ দিয়েছে, তোমাকে মাদ্রাসা দিয়েছে, তোমাকে কোরআন দিয়েছে, তোমাকে ইনসাফ চিনিয়েছে, তোমাকে ইনসানিয়াতের রাস্তা দিয়েছে, তোমাকে মনুষ্যত্বের রাস্তা দিয়েছে, তোমাকে মানবতার রাস্তা দিয়েছে। সব থেকে বড় বিষয় হলো যিনি তোমাকে দুটো চোখ দিয়েছে সেই রবকে চিনিয়েছে, যিনি তোমাকে দুটো কান দিয়েছে সেই রবকে চিনিয়েছে, যিনি তোমাকে আমাকে দুটো হাত দিয়েছে সেই আল্লাহকে চিনিয়েছে, যিনি তোমাকে আমাকে পা দিয়েছে সেই খোদাকে চিনিয়েছে, যিনি তোমার আমার জবানে কথা দিয়েছে সেই আল্লাহকে আমার রসুল চিনিয়েছে। এত সহজে হয়ে যায়নি গো। আমার নবী পাক যখন বলেছিল মক্কা জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ, মক্কার মুশরিক জালিমেরা আমার নবী পাককে আঘাত করেছিল, আমার নবী পাককে মেরেছিল, আমার নবীর উপর অত্যাচার করেছিল, এমনকি আমার নবী সিজদায় পড়ে গেছে, আল্লাহ আমার নবী পাকের পিঠের উপরে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, আমার নবী পাক মাথা তুলতে পারছে না, আবার দুর্গন্ধতে আমার নবী পাকের নিঃশ্বাস নিতে কষ্ট হতেছে। ঠিক এমনই সময় নবী পাকের কলিজা টুকরি খাতুনে জান্নাত তখন ছোট ছিলেন, তিনি যখন দেখতে পেয়ে গেলেন হাত দিয়ে টেনে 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 আব্বাজান রাসূলুল্লাহর পিঠ থেকে এই পচা দুম্বার ভুঁড়িটাকে নবী দাবি করে, এতে আমার নবীর কিছু যায় আসে না। কিন্তু আমি আবু বকরের একটা কথা আছে, আমার সাহাবা ভাইরা, আমরা হুজুরকে ভালোবাসি, আমরা হুজুরকে পিয়ার করি, আমাদের হুজুরের বিষয়ে খাতেমুন নবীতে কেউ দাগ দেবে, আমি আবু বকর এটা মেনেতে। এই আলোচনা আল্লাহ রুহের জগতে করেছিলেন। যুগে যুগে নবী আলাইহিস সালামরা ওয়াজ করেছে, এখন ওয়াজ করছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস যারা, নবীর ওয়ারিস স্বীকার করা মানে রিসালাতকে অস্বীকার করা, কিন্তু তারা আবার ন্যাশনাল ফিগার। জ্যান্ত জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আল্লাহ নবী তাদেরকে কত বুঝান বুঝিয়েছে, তারা আমার নবীর কথা শুনে নে, উপরন্তু আমার নবীর উপরে জুলুম অত্যাচারও করেছে। আমার রাসূলুল্লাহ শরীর থেকে রক্ত পর্যন্ত তারা ঝরিয়েছে। আল্লাহ নবী তথাপিও নারীদের অধিকারের জন্য, মায়ের জাতিদেরকে বাঁচাবার জন্য আল্লাহ নবী তাদের কাছে বার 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 গেছে। এ যুবকেরা, তরুণেরা, আজ যদি নতুন করে আমরা সেই নবীর উম্মত দাবি করি, আজ যদি আমাদের সমাজে সেই নারীদের উপরে জুলুম হয়, সেই নারীদেরকে অবজ্ঞা করা হয়, সেই নারীদেরকে অবহেলা করা হয়, সেই নারীদেরকে পণের দ্রব্য পাত্র বানানো হয়, সেই নারীদেরকে ভোগের জিনিস বানানো হয়, এ উম্মতে মুহাম্মাদি, তোমাকে আমাকে যদি নবীর উম্মত হও, যারা নারীদের জুলুম অত্যাচার অবজ্ঞা করবে, অত্যাচার করবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে নারীদের মর্যাদাকে ক্ষুণ্ণ করে রাখা, অক্ষুণ্ণ করে রাখা, নারীদের মর্যাদাকে বাঁচিয়ে রাখা, এটা তোমার আমার ইমানের দায়িত্ব আছে না না?
এটা কি ইসলাম নয়? বলুন, ইসলাম নয়? না হুজুর এসে শুধু নামাজের কথা বলুক, তাহলে সব সমস্যা ঠিক হয়ে যাবে। নামাজের কথা আট বছর।